ধোসার মতো পাতলা মুচমুচে পারফেক্ট চিতাই পিঠা। তোমরা হয়তো বন্ধুরা অনেক চিতাই পিঠা খেয়েছো আর অনেক মুরগির মাংস খেয়েছো, কিন্তু আজকে আমার দাদি নানির স্টাইলে এই চিতাই পিঠা আর মুরগির মাংস যদি একবার ঘরে তৈরি করো তো তোমাদের বারবার এই শীতে বানাতে ইচ্ছে করবে। আজকে তোমাদের জন্য সঠিক পরিমাপ সহ নানি দাদিদের এই নতুন রেসিপি দুটো শেয়ার করব। মুচমুচে হাজার হাজার ছিদ্রযুক্ত চিতাই পিঠা, সাথে কষা দেশি মুরগির মাংস। ওহ, এর স্বাদ যে কি বলবো বন্ধুরা, একবার ঘরে ট্রাই করে দেখো, তারপরে এই দিদিভাইকে মনে পড়বে আর তোমরা সবাই বলবে।
দারুণ।
এই চ্যানেলের মধ্যে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো চলো শুরু করি আজকের এই মজাদার নতুন রেসিপি দুটো। প্রথমেই আমরা মুরগির মাংসের কষা রান্না করব, তাই মশলা মাখাতে হবে। তো মশলা মাখানোর আগে আমি বলি, আমার দাদি নানিরা যেভাবে মাখাতেন সেভাবেই করছি, কিন্তু তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো ব্যবহার করেছি, কাঁচা নয়। আর সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ব্যবহার করব। গোলমরিচের গুঁড়োটা আমি ব্যবহার করছি না। আর সাথে কিছু গোটা গরম মশলাও দিয়ে দিচ্ছি, লবঙ্গ, দারচিনি আর এলাচ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1.5 চামচ মতো, আর সাথে স্বাদ মতো লবণও লাগবে। আর তারপরে দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল এখানে আমি প্রায় 5 থেকে 6 চামচ ব্যবহার করেছি। খুব পাতলা করে কাটা 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি এই মাংসের উপরে। খুব ভালো করে কিন্তু বন্ধুরা মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা মুরগির মাংসের গায়ে যেন এই মশলাগুলো মাখামাখি হয় খুব ভালোভাবে। যেমন আমার দাদি নারীরা করতেন, বারবার বলছি সেইভাবে করছি বন্ধুরা। আর এতটাই টেস্টি হবে যে তোমরা বলবে যে আগে কেন দেখিনি দিদিভাই এই ভিডিওটা। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো আধ ঘন্টার জন্য। এবার আমি চলে যাচ্ছি চিতাই পিঠা বানানোর যে ব্যাটারটা তৈরি হবে সেটার জন্য। পারফেক্ট চিতাই পিঠা বানানোর জন্য এই টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে বন্ধুরা। প্রথমে আমরা ব্যাটার বানিয়ে নিব। তবে ব্যাটারের জন্য আমি আতপ চাল ব্যবহার করেছি। আর যে কোনো চালের আর যে কোনো আতপ চালের গুঁড়োই ব্যবহার করতে পারো, তবে খড়খড়ে যেন হতে হয়, একদম ফাইন পাউডার চলবে না, নইতে কাদার মতো তৈরি হয়ে যাবে চিতাই পিঠাগুলো। তো অবশ্যই তোমরা প্রথম টিপসটা ফলো রাখবে। এবারে দেখো, আমি এই চালের গুঁড়োর মধ্যে আমি কিন্তু ঠান্ডা পানি মেশাবো না, এখানে উষ্ণ গরম পানি মেশাবো বন্ধুরা। মনে রাখবে উষ্ণ গরম পানি। ঠান্ডা পানি দিয়ে যদি আমরা ব্যাটারটা তৈরি করি তবে কি হবে, চিতাই পিঠা বানানোর পরে চিতাই পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু এত শক্ত হয়ে যায় যে চিবিয়ে খেতে পারা যায় না। তো এই চালের গুঁড়োর মধ্যে আমি অল্প অল্প করে এই উষ্ণ গরম পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। আরও আমি 2-3 মিনিট এই ডোটাকে ভালোভাবে মথে নেব। যতটা ভালোভাবে মথে নিতে পারবো ততটাই কিন্তু ভালো আমাদের চিতাই পিঠাগুলো তৈরি হবে। এবারে আমরা অল্প পানি দিয়ে আরেকটা স্টেপ বানাবো, যেটা একদম পাতলা করছি না ব্যাটার। দেখতেই পাচ্ছ অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু আমরা যে কনসিস্টেন্সিটা নিয়ে আসবো সেই রকম আমাদের হবে। তবে একেবারে পানি দিয়ে কিন্তু করা যাবে না। এই যে দেখতে পাচ্ছ একটা ঘন ব্যাটারে তৈরি হয়ে গেল। এবারে এটাকেও আমরা 2-3 মিনিট একটু ফেটিয়ে নিচ্ছি। এইবারে আমরা লাস্টে একবার পানি দেবো, যাতে এইরকম একটা ব্যাটার তৈরি হবে, পাতলা ব্যাটার, যেটা চিতাই পিঠার জন্য। এবার কিন্তু আমরা স্বাদ মতো লবণ দেবো। লবণটা না দিলে টেস্টটা আসবে না ঠিকঠাক, তো আমরা সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। চিতাই পিঠার ব্যাটারটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা একটা পাত্র বসিয়ে দিচ্ছি চুলোর ওপরে হাই হিটে রেখে।
অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলেই আমরা 3টে শুকনো লঙ্কা সাথে দিয়ে দিচ্ছি এই যে 3টে রসুন, গোটা রসুন, আর সাথে কয়েকটা আমরা গোলমরিচ, গোটা গোলমরিচ ব্যবহার করব, আমরা গুঁড়োটা ব্যবহার করিনি। আর কিছু পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে পরে এগুলো সব মশলা, পেঁয়াজ, রসুন সব একটু নরম হয়ে আসবে। আর রসুন এইভাবেই তোমরা দিবে, ওপরের হালকা খোসাটা আমরা ছাড়িয়ে নিয়েছিলাম, আর পুরো গোটা গোটা রসুন দেবে। যদি নানি দাদিদের এই রান্নাটা খেতে চাও তবে এইগুলো তোমাদের করতে হবে। সাথে অল্প একটু টমেটো দিয়ে দিলাম, আর টমেটোটা একটাই টমেটো আমি ব্যবহার করেছি। আর 2-3 মিনিট পরেই দেখবে এরকম হয়ে আসছে, যখন পেঁয়াজটা হালকা লাল হয়ে আসবে, হ্যাঁ কষাও হয়ে যাবে, তখন আমরা দিয়ে দেবো এই যে আমাদের মাখানো মুরগির মাংস। এখন কিন্তু আমাদের যেটা করে নিতে হবে, হাই হিটে আমি বেশ কয়েক মিনিট আমি এভাবে মুরগির মাংসটাকে নাড়াচাড়া করব। এই মাংসতে কোনো রকমে আমি পানি ব্যবহার করব না। অসম্ভব সুস্বাদু এবং দারুণ, মানে দেখতেও সুন্দর লাগবে এই মাংসটা। যদি তোমরা করতে চাও তবে এইভাবে করবে। 3-4 মিনিট হাই হিটে এটাকে কষে নেওয়ার পর আমরা এটাকে ঢাকা দিয়ে দেবো। তখন কিন্তু আমরা আঁচটাকে কমিয়ে দেব। ঢাকা দেওয়ার পরে আমরা 2-3 মিনিট রাখবো, তারপর ঢাকা তুলে দেখব পানি একদম মাংস থেকে বেরিয়ে এসছে। এই পর্যায়ে আবারও আমরা কিছু একটু নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এইভাবে 2-3 বার ঢাকা দেওয়ার মধ্যে দেখবে মাংসটা সেদ্ধ হয়ে যাবে, তার সাথে মাংসটা কষে নেওয়া হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। এত সুন্দর রান্না, ঝটপট হয়ে যাবে এই রান্নাটা। আমি এখানে মুরগিগুলো একটু কচি দেখে ব্যবহার করেছি, তোমরা চাইলে বড় দেশি মুরগি রান্নায় ব্যবহার করবে, কিন্তু আমি বলবো যে এইরকম সাইজের যদি মুরগি নাও তবে মুরগিগুলোর একটা সময়ের মধ্যে রান্নাটা ভালোভাবে হবে, আর বেশি শক্ত হয়ে যায় যদি বড় মুরগি নাও বা বয়সটা বেশি থাকলে। আর দেখতে পাচ্ছ আমি এত সুন্দরভাবে এই রান্নাটা তাড়াতাড়ি চটপট করে নিলাম। রান্নার শেষে আমরা দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এই কষা মাংসটা পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল। এখন দেখো আমার হাতে দুটো যে পাত্র আছে মাটির পাত্র, একটা হচ্ছে এটা হচ্ছে মাটির খোলা আর অপরটি হচ্ছে মাটির তাওয়া। এই মাটির তাওয়াটা নতুন রয়েছে, তবে কোন পাত্রের মধ্যে ভালো হবে তা তোমাদের সঙ্গে শেয়ার করব, না দুটোতেই ভালো হবে, সবই কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এখানে নতুন এই যে যেহেতু তাওয়াটা রয়েছে মাটির তাওয়া, তাই আমি এখানে একটু তেল দিয়ে দিব, টিস্যু পেপারের মধ্যে লাগিয়ে দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। চুলোটা কিন্তু হাই হিটে আমরা জ্বালিয়ে দিয়েছি যেন খুব ভালোভাবে পুড়ে যায়। আর এইটাকে যে বড় পাত্রটা রয়েছে সেটাকে মাটির খোলা বলে আমাদের এখানে, তোমাদের ওখানে কি বলে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তাওয়াতে দেওয়ার আগে আমরা ব্যাটারটাকে ভালোভাবে উপর নিচ করে একটু নেড়ে নিলাম যেন সমানভাবে এর ঘনত্বটা থাকে। আর বাটিতে অল্প একটু নিয়ে এভাবে তাওয়ার মধ্যে এখানে দিয়ে দিলাম। বাটিটা 2-3 সেকেন্ড জন্য বসিয়ে দিতে হবে ব্যাটারের উপরে। তারপরে এই ধারালো এই বাটির ধারটা দেখবে ধারালো রয়েছে, এরকমভাবে ওপরে বেশ কয়েকবার আস্তে আস্তে এইভাবে নিয়ে নিলাম। এবারে কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেবো আর চুলো আঁচটা এখানে কমিয়ে দিতে হবে। ঠিক একইভাবে ব্যাটারটা একটু নেড়ে নিয়ে আমরা ব্যাটারটা দিয়ে দিচ্ছি এই যে মাঝখানে, খোলার মাঝখানে বাটিটা কয়েক সেকেন্ডের মধ্যে উঠিয়ে নেব।
এবারে ভেতরে যে ব্যাটারটা রয়েছে চিতাই পিঠার মধ্যে, সেটা এক্সট্রা ব্যাটার, সেটা তুলে নিচ্ছি, নয়তো চিতাই পিঠা মোটা হয়ে যাবে। আমরা যেটা চাইছি মুচমুচে আর অনেকগুলো ছিদ্রযুক্ত, একদম পাতলা হবে। তো দেখো কয়েক সেকেন্ড আমরা ঢাকা দিয়ে দিলাম খোলাটা। এবারে আমরা এটা উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এই দেখো একটু খুন্তি দিয়ে একটু এভাবে সাইডগুলো উঠালে ভালোভাবে উঠে যাবে। এত সুন্দরভাবে পাতলা, জালিদার আর মুচমুচে, অনেকক্ষণ ধরে কিন্তু মুচমুচে থাকবে এই চিতাই পিঠাগুলো। ইউটিউবে কিন্তু এইভাবে দেখানো হয় না, অনেক বেশ মোটা মোটা এবং এত ছিদ্রযুক্ত আমার দেখা নেই। এই খোলার মধ্যে যেটা চিতাই পিঠা বানাতে দিয়েছিলাম সেটাও দেখে নাও কত ভালোভাবে উঠছে, মানে প্রত্যেকটা চিতাই পিঠা একদম পারফেক্ট হবে। তোমরা শুধু ঘরে একবার ট্রাই করো, তারপরে ওই দিদিভাইকে মনে করবে। আর প্রত্যেকটা চিতাই পিঠা একদম পারফেক্টভাবে মুচমুচে এবং এক ধোসার মতো একদম পাতলা। ব্যাটার দেবার পরে যদি এইভাবে না উঠিয়ে নাও তবে মোটা মোটা তৈরি হবে চিতাই পিঠাগুলো। তোমরা যদি সেইভাবে খেতে চাও তো করে নিতে পারো, কিন্তু সেভাবে তো অনেকেই করেছেন আর অনেকেই দেখিয়েছেন ভিডিও, তা আমি ভাবলাম তোমাদের সঙ্গে এইরকমভাবে শেয়ার করছি। তো বন্ধুরা, এই রেসিপি দুটো তোমরা সকালের ব্রেকফাস্টে এবং রাতের ডিনারেও করতে পারো। আমি তো পরিবেশন করলাম আমার পরিবারের জন্য, আর তোমরাও করে এনজয় করতে পারো এই রেসিপি দুটো। তো কেমন লাগলো আজকের এই রেসিপি তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার পাশে থেকে চ্যানেলটিকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যে বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাকে এতদূর নিয়ে এসছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।
দারুণ।